কোরআনের মতো মজার কোন তেলাওয়াত পাওয়া যায়। রাস্তা টিকটক করে কোরআনের মতো এত সুন্দর তেলাওয়াত আর নাই। আমার আল্লাহ বলবেন, ও কিয়ামতবাসীরা, দুনিয়াতে আমি আল্লাহ আমার মায়ার নবীর উপরে কোরআন নাজিল করেছি, কোরআনে ভুল আছে। আর জোরে বলেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ কয়টা এমন একটা কিতাব যেটার মধ্যে ভুল থাকবে তো দূরের কথা, সন্দেহেরও কোনো অবকাশ নাই। বরং কোরআনের ভুল ধরতে গিয়া অনেক বেঈমান আছে, তাদের জীবনের ভুলগুলি ধরা পেয়ে তারা ঈমান এনে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, ঠিক কিনা? মাইকেল জ্যাকসন নাম শুনছেন আপনারা? হ্যাঁ, এখন ইউটিউবে চার্জ দিলে পাবেন, তার একটা ড্যান্স দিলে কোটি কোটি টাকা যাকে দিতে হয়। একটা গান একটা ড্যান্স দিলে কোটি কোটি টাকা তাকে বকশিস দেওয়া লাগে। এই মাইকেল জ্যাকসন একদিন আমেরিকার একটা কনসার্টে গান করে রাত্রে রওনা করলেন গাড়ি নিয়ে। হঠাৎ করে রাত্র গভীর হয়ে গেল। রাত্র গভীর হওয়ার পর ফজরের সময় যখন হয়ে যায়, ওই মসজিদের পাশ দিয়া মুয়াজ্জিনে আজান শুরু করে দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সবচেয়ে বড় কে বলেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার আল্লাহ সবচেয়ে বড়। এবার মাইকেল জ্যাকসন দাঁড়া আছে, কে আওয়াজ দিল, কে এই গভীর রাতে আওয়াজ দিল, সব ঘুমায় গেছে। কয়টা মুসলমানে মসজিদের দিকে ডাকে, আল্লাহর দিকে। কয় এত সুন্দর আওয়াজ, এমন সুন্দর আওয়াজ তো আর কোনোদিন শুনি নাই। আমি মাইকেল জ্যাকসন গান গাই, আমার গানটা মানুষ শুনে আমাকে কোটি কোটি টাকা দেয়, অথচ আমি মাইকেল এমন একটা আওয়াজ শুনলাম, কি এ আওয়াজ দিল, একটু বাহিরে করে আনো। বাহির করে আনলো, মসজিদের ইমাম মুয়াজ্জিনকে খবর দিল, ও মুয়াজ্জিন, আমি মসজিদের মুয়াজ্জিন, ওই যে আপনি রাত্রির গভীর একটা কি গাইলেন, কি একটা গাইলেন, এত সুন্দর আওয়াজ।
আপনার এই আওয়াজটা আমার কাছে খুব ভালো লাগছে। বলুন, আপনি দৈনিক কয়েকবার এসে আমাকে আওয়াজটা শোনায়া যাবেন, এই বাণীগুলা শোনায়া যাবেন, এই বাক্যগুলো শুনে যাবেন, এগুলো আমার কাছে খুব ভালো লাগছে। আপনি কত টাকা চান? মুয়াজ্জিন বলে, না না, টাকা লাগে না, দৈনিক পাঁচবার আমি আল্লাহর ঘর থেকে এমন আওয়াজ তুলি, আল্লাহকে নামে ডাক দেই। মাইকেল জ্যাকসন এবার দৈনিক ফজরের সময় রাত্রে ঘুমাইতো না, একা একা উঠিয়া মসজিদের কিনারে দাঁড়ায় থাকতেন আর মুয়াজ্জিনের আজানগুলি শ্রবণ করতেন, ঠিক কিনা? একটা বেঈমান মুসলমানের আল্লাহর নামের আজানকে সে স্বাগতম জানায় রাত্রের গভীরে দাঁড়ায় দাঁড়ায় আজান শুনত। আর আমি মুসলমানের ঘরে জন্ম নিয়া ফজরের সময় মুয়াজ্জিনের আজানকে বেশ্যার আওয়াজের সাথে তুলনা করে, ঠিক কিনা বলে? কত বড় বেঈমান আর নাফরমান হলে এমন কথা বলতে পারে। মসজিদে মুয়াজ্জিন যখন ফজর আজান দেয় শব্দ দূষণ হয়, এমন বেঈমান আছে না নাই? আরে নবীর উম্মত।